থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলছে আমাদের মাসাজ চেয়ারে। আপনি এখানে টাইমার সেট করতে পারবেন, আপনি পারবেন ম্যানুয়ালি সব কিছু সেট করতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আফিস তিয়াক চলে এলাম Alibaba Door and Home Solution। আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অত্যন্ত সুন্দর প্রোডাক্ট, যেটা হচ্ছে গিয়ে আপনার Alibaba massage chair. Massage চেয়ারের মধ্যে আমাদের অনেকগুলো অপশন রয়েছে, ভিডিও শুরুতেই আপনারা দেখে থাকবেন। এখন আমি আপনাদেরকে একটা একটা আলাদা করে দেখাচ্ছি। এই দেখুন, এখানে আছে আমাদের একটি কন্ট্রোলার। কন্ট্রোলারটি আমি হাতে নিয়ে নিই, কন্ট্রোলারটি হাতে নিয়ে নিলাম। এখন আমি দেখুন, মাসাজ চেয়ার শুধু যে আভিজাত্যের জন্য মানুষ ইউজ করে এরকম কিছু না, এটার অনেকগুলো বেনিফিটস আছে। এটা আপনার উচ্চ রক্ত রক্তচাপ কমায়, আপনাকে একটা রিল্যাক্স ফিল করায়। অনেকে রেগুলার স্লিপিং পিল খায়, যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। কিন্তু আপনি দেখা গেল ঘুমানোর আর আপনি রাতে শোয়ার আগে দশ মিনিট মাসাজ চেয়ারে মাসাজ নিলে আপনি একটা ফ্রেশ ঘুম হবে আপনার সারা রাতে। তাছাড়াও আপনার শরীরে বিভিন্ন অনেকের হাতে পায়ে বিভিন্ন পেশিতে ব্যথা থাকে, যা মাসাজ চেয়ার সম্পূর্ণভাবে রিমুভ করতে পারে। আমাদের মাসাজ চেয়ারের এই অপশনগুলো আমরা দেখাচ্ছি। এই যে মাসাজ চেয়ারটি চালু হলো আপনার আমাদের এই রিমোট কন্ট্রোলের মাধ্যমে। আপনি যখন এখানে মাসাজ নেবেন তখন এটা এইভাবে থাকবে। এখান থেকে স্পিড কমানো বাড়ানো সব কিছু করতে পারবেন। তারপর এখানে আপনার হেড থেকে শুরু করে আপনার ব্যাক মাসাজ, দেখুন এখানে এখন হচ্ছে ব্যাক মাসাজ। আপনার পিঠে যদি কোনো ব্যথা থাকে তাহলে আপনার ওই মাসাজটি কাজ করবে। তারপর এখানে ফুট মাসাজ হচ্ছে, আপনার বোঝা যাচ্ছে না কিন্তু ফুট মাসাজ চলছে। তারপর হচ্ছে গিয়ে আপনার হাঁটুতে ব্যথা থাকলে এখানে অপশন আছে হাঁটুর মাসাজ, স্লিপ মোড। এটা আপনাকে এমনভাবে মাসাজ করবে যে আপনার একটা খুবই রিল্যাক্স ফিল করবেন। আপনি এখানে টাইমার সেট করতে পারবেন, আপনি পারবেন ম্যানুয়ালি সব কিছু সেট করতে। মাসাজ চেয়ারটি দেখতে চান অথবা এটা সম্পর্কে ইনকোয়ারি করতে আপনি চাইলে ইনবক্স করতে পারেন। তাছাড়া আপনি লাইভ মাসাজ নিয়ে বুঝে শুনে ক্রয় করতে Alibaba Door and Home Solution উত্তর আউটলেটে যোগাযোগ করুন। এখানে বেশ কিছু অপশন এবং কালার রয়েছে আপনার। তাছাড়াও এই মাস সম্পূর্ণ মাস জুড়ে মাসাজ চেয়ারে চলছে থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।